বন্ধুরা, আজ আমি দুজন মহান ব্যক্তির চরিত্র বর্ণনার মাধ্যমে আপনাদের মোটিভেট করছি। এক রাম, দুই রাবণ। দুজনের নামই দেখুন র বা আর দিয়ে শুরু, কিন্তু দুজনের চরিত্র বা ব্যক্তিত্ব একদম পার্থক্য। একজন মানে রাম, তিনি কি করছেন? অপরকে শান্তি, সুখ, ভালোবাসা, স্নেহ প্রদান করছে। রাম কাঁদা মানে অপরজন হাসা, অপরের জীবনে শান্তি আসা, তাই না? তাই তো তিনি নিজের রাজপ্রাসাদ তার ভাই ভারতকে দিয়ে দিয়েছিলেন। অপরদিকে রাবণ, তার নামও কিন্তু আর দিয়ে শুরু বা র দিয়ে শুরু। তিনি কি করছেন? অপরকে দুঃখ, কষ্ট, পীড়া, জ্বালা, যন্ত্রণা দিচ্ছেন। সে হাসা মানে অপরের জীবনে কষ্ট নেমে আসা, অপরের জীবনে শান্তি চলে যাওয়া। তাই তো তিনি তার ভাই কুবেরের পুষ্প চুরি করে নিয়েছিলেন, এমনকি অপরের স্ত্রীকে হরণও করেছেন। দুজনেই কিন্তু কাম করছেন, কিন্তু দুজনের কাম কিন্তু একদম পৃথক। রাম যে কাম করছে সেটা সত্যি কর্ম, পবিত্র কাজ, সকলের ভালো হচ্ছে। রাবণ যে কাম করছে তার মধ্যে লোভ, হিংসা, অপরের।
অপরের ক্ষতি করার মনোভাব রয়েছে। তাই বলবো সত্যি করে প্রকৃত কর্ম করুন, অল্পই করুন, বাট কর্ম করুন, যা মানুষের উপকার হবে। আবার বলবো সকলের মঙ্গল কামনা করুন। রাধে রাধে, ভালো থাকুন।